বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি হলো কি দেখেন, যে শরীয়তের জগতে একটি কথা বলতেছে যে তোমরা যদি আমল না করো, আল্লাহর ভালো কাজ না করো, তাহলে কিন্তু তোমরা একদিন সেই সেই মিজানের পাল্লায় তোমরা একদিন তোমাদের ওজন কম হয়ে যাবে, তখন জাহান্নামে যেতে হবে। এবং আরেকটি বিষয় হলো পুলছিরাত পার। এই পুলছিরাত পারের কথা শরীয়ত বলতেছে কি, যারা নেকি বান্দা তারা ব্রিজের মতো প্রশস্ত রাস্তা দেখবে, তারা দৌড়ে বিজলির ন্যায় পার হয়ে যাবে। এই যে কথাগুলো বলতেছে, শরীয়ত যতটুকু বুঝেছে, যতটুকু শুনেছে, অতটুকু কিন্তু বুঝেছে। আর যারা প্রকৃত সাধক তারা কিন্তু এটা দেখতে পায়, এই পুলসিরাতকে দেখতে পায়। যদি কেউ দেখতে চান, দেখারও ব্যবস্থা আছে, তবে দেখার আগেই কিন্তু পাগল পাগল হয়ে যাবেন যদি বুঝতে পারেন। দেখলে অনেকে বুঝবে না, যদি এটা বুঝতে হবে যে বাহ্যিক জগতে শরীয়ত যে বলতেছে যে পুলসিরাতের পোলে যারা নেকি বান্দা তারা বিজলির আকারে পার হয়ে যাবে, তাহলে পুরা মহাবিশ্ব ব্রহ্মাণ্ড আমরা যা কিছু বুঝতেছি দেখতেছি, তাহলে সাধকদের মতে, আধ্যাত্মিক জগতের মতে, রুহানি জগতের মতে, দেহতত্ত্বের মতে সেই পুলসিরাতের ফুল আপনার মানব দেহের মধ্যে আছে। তবে যারা মুখে বাজে না, খারাপ ভালো সবকিছু বলতে পারে, কিন্তু আমাদের কিছু কিছু কথা আছে মুখে বাজে, যা যারা বুঝতে চায় হয়তো কাছে এলে স্পষ্ট করে বোঝানো যায়। এই ইউটিউবটা সারা বিশ্বব্যাপী যাবে, মুখ খারাপ করে তো কথা বলা যায় না। তবে একটি কথা আছে, অজ্ঞানের ধাক্কা আর জ্ঞানীর ইশারা। তো আমার এই মহাবিশ্ব ব্রহ্মাণ্ডে যদি আমরা যাই, তাহলে কিন্তু আমার পূর্ণ বোঝা হলো না। আমার এই ক্ষুদ্র বিশ্বের মধ্যে যদি আসি, তাহলে এই ক্ষুদ্র বিশ্বের মধ্যে কিন্তু আমার মধ্যে সেই পুলসিরাত রয়েছে। সেই পুলসিরাতের মধ্যে যে কেমন মানুষ সেখান দিয়ে যাওয়া আসা করবে, আবার কোন মানুষটা টিকে যাবে আর কোন মানুষটা কেটে পড়ে যাবে। তো হাদিসের মধ্যে মিল রেখে বলতে গেলে দেখেন যে একজন মানুষ যখন মিলনে যায়, তখন দেখা যায় কি যে এক সাথে একই বারে একই চান্সে চব্বিশ ফোঁটা প্রবাহিত হয়। তো চব্বিশ ফোঁটা যদি প্রবাহিত হয়ে থাকে, তো এক একটা ফোঁটার মধ্যে যদি ছিচল্লিশ থেকে সাতচল্লিশ লক্ষ কীট থাকে, তাহলে সাড়ে পাঁচ কোটিরও বেশি হয়। তাহলে সাড়ে পাঁচ কোটি মানুষ যখন আপনার সেই পুলসিরাতের রাস্তা এখন তো চিনতে পেরেছেন, যখন সেই মিলিত হয়েছেন স্ত্রীর সাথে, সেখান থেকে সাড়ে পাঁচ লক্ষ কোটি মানুষের সমাগম, কার আগে কে যাবে? তো এখন দেখা যায় হয়তো যদি সেই কোষের মধ্যে একটা কীট থেকে যায়, একটা সন্তান এসে যায়, যদি দুইটা কীট থেকে যায় তাহলে দুইটা সন্তান, এমনকি সাতটা পর্যন্ত সন্তান মানুষের ঘরে হয়েছে আমি জেনেছি। তো এখন বেশিরভাগ এই মানুষগুলো হয়তো কোনোদিন এই কথাগুলো শুনেছে, খেয়াল করেনি, হয়তো আজকে একটু খেয়াল করবেন। দেখেন, ভেঙে বলতে গিয়ে একটু ভিতরে লজ্জাও কাজ করে, কিন্তু আবার না বললেও তো বোঝা যায় না। তাহলে সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু আছে তার কোনো কিছুরই আপনার মধ্যে কমতি নেই। সেই বিষয়টি যদি বলতে যাই, দেখেন যে বৎসরের মধ্যে যদি একটা মানুষ দেখা যায় যে চার মাস বা তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে কোনো মানুষ যদি সেখানে তিন মাস বা চার মাসের মধ্যে হইতেছে, কতবার হচ্ছে? যাই হোক, বৎসরের মধ্যে যদি দেখা গেছে তিরিশ বার বা চল্লিশ বার যদি কোনো মানুষ সেই মিলনে যায়, তখন দেখেন সারা বিশ্বের মধ্যে ছয়শো কোটি বা সাতশো কোটি বা আটশো কোটি মানুষ আছে। তো দেখা যায় এর থেকেও বেশি কিন্তু আপনি খরচ করে ফেলছেন। সারা বিশ্বে আটশো কোটি বা যদি যে পুলসিরাত আপনার মাঝেই আছে, আর সেই পুলসিরাতের সম্পর্কে যদি কোনো মানুষ বুঝে যায়, সেই মানুষই কিন্তু মুর্শিদ ধরবে, একজন কামেল মুর্শিদ ধরবে, নিজকে চিনবে, ভিতরে কে আছে বাহিরে কে ঘুরছে। যদি এই জিনিসগুলো জানতে পারে, পুলসিরাতের খবর সে সম্পূর্ণভাবে জানে। দেখা যায় আমরা যে জিনিসটা ছোটবেলা থেকে শুনে এসেছি যে পুলসিরাতের পুলের মধ্যে অনেক মানুষ কেটে পড়বে, হয়তো অল্প কিছু মানুষ পার হয়ে যাবে। অল্প কিছু নয় বাবা, দু একটা, অল্প কিছু নয় বাবা, দু একটা দু একটা পার হতে পারবে, আর সমস্ত কিছুই কিন্তু ধ্বংস হয়ে যাবে বা মৃত্যুবরণ করবে। তবে হে সমস্ত জগতবাসী, আমি যে গভীরত্বভাবে কথাগুলো বলার চেষ্টা করি, এভাবে গভীর বলতাম না, কিন্তু বলতে হচ্ছে জগৎটা প্রতিযোগিতার জগৎ এসে গেছে, তাই দেখা যায় কিছু না কিছু বলতে হয়। তবে হে সমস্ত জগতবাসী, এখন আমি যে কথাটি বলে রাখব সেই কথাটি হলো, দেখুন যে অবশ্যই অবশ্যই আমাদের নিজের প্রতি নিয়ন্ত্রণ হতে হবে। যেমন মনে করেন সারা বিশ্বের মধ্যে যদি মানুষ থাকে আটশো কোটি বা নয়শো কোটি যতই হোক, তো এখন বিষয় হলো একটা মানুষ কিন্তু তার চেয়েও একশো গুণ বেশি খরচ করে ফেলতেছে সারা বৎসরে, সারা জীবনে। তাহলে এগুলার কিন্তু আমাদের একদিন হিসেব দিতে হবে। তাহলে হিসেব দিতে হবে যেহেতু আমাদের আইন আমরা যদি মানি, আমরা যদি সেই আইন মতো চলি, তা যদি খরচ বেশি কম হয় সেটা আমার মুর্শিদ, আমার খোদা, আমার আল্লাহ এটা বুঝবে। তারা কিন্তু অবশ্যই বায়াতের পরে আপনাকে নিয়ম কানুন দিয়ে দেবে যে বাবারে এইভাবে চলো, এইভাবে করো, এইভাবে তুমি জীবন বাহিত করো, সংসার করো এবং এই সাধনগুলো মনের মতো ধরো। তখন দেখা যায় গুরুর আইনে থেকে যদি একটু এদিক সেদিক হয়ে যায়, এতে কিন্তু আপনার সমস্যা নেই, কিন্তু আইনের বাহিরে যদি চলেন তখনই কিন্তু আপনার হিসেব উঠে আসবে। তাই হে সমস্ত জগতবাসী, আজকের শরীরের অবস্থাটা বেশি একটা ভালো না, হয়তো আপনাদেরকে আমি ভালো করে বোঝাতে পারিনি, তবে আশা করছি যাদের মোটামুটি জ্ঞান আছে তারা অবশ্যই বুঝবে। এবং এই জিনিসের বিষয়টা অনেকে চিন্তায় পড়ে যায় যে কিভাবে সংসার করব। সংসার করতে গেলে যেই রাক্ষস ঘরের মধ্যে থাকে, আরে রাক্ষস তো সে না, নারীদের মধ্যে একদল আছে হস্তনী পদ্মনী, দেখা যায় একজনে আছে এটার থেকে একটু দূরে থাকলে তার ভালো লাগে, আরেকজন আছে যে এটা ছাড়া তার চলেই না। তাহলে আমার যে এই রাক্ষসী আমার যে সব কিছু খেয়ে ফেলল। তবে এই কথাগুলো বললে মেয়ে মানুষে যদি রাগ করে, না, মেয়ে মানুষকে রাক্ষসী বলা হয় না। দেখেন মানুষের উপরে মুখ আছে, এক মুখ দিয়ে গিলে খাচ্ছে, আরেক মুখ দিয়ে প্রবাহিত করে দিচ্ছে, সে নারী হোক আর পুরুষ হোক। তো যাই হোক, যে আমরা সীমিত খাবো, সীমিত খরচ হবে, আমরা হিসেব দিতে সমস্যা হবে না। যাই হোক, এ সমস্ত জগতবাসী, যদি আমাদের এই আলোচনা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যারা নতুন আছেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।